সৌদি আরবের মালিকানাধীন বন্দর পরিচালনাকারী প্রতিষ্ঠান রেড সি গেটওয়ে টার্মিনাল বাংলাদেশের মাতারবাড়ী গভীর সমুদ্র বন্দর পরিচালনার আগ্রহ প্রকাশ করেছে বলে জানিয়েছেন বাংলাদেশ সংবাদ সংস্থা। চব্বিশ জানুয়ারি সুইজারল্যান্ডের দাভোসে বিশ্ব অর্থনৈতিক ফোরামের বার্ষিক সম্মেলনের ফাঁকে প্রতিষ্ঠানটির নির্বাহী চেয়ারম্যান আমের এ আলী রেজা প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসের সঙ্গে সাক্ষাৎকালে এই আগ্রহ প্রকাশ করেন। আমের এ আলী রেজা বলেন, মাতারবাড়িকে এই অঞ্চলের অন্যতম বৃহৎ বন্দরে রূপান্তর করার ক্ষেত্রে তারা সহায়তা করতে পারেন। বাংলাদেশ সংবাদ সংস্থার এক প্রতিবেদনে বলা হয়, প্রধান উপদেষ্টা প্রতিষ্ঠানটিকে বাংলাদেশে আরও বেশি বিনিয়োগ এবং বিদেশি বিনিয়োগে আকর্ষণে সহায়তা করার আহ্বান জানান। প্রতিবেদনে আরও বলা হয়েছে, Red Sea Gateway Patenga terminal পরিচালনায় যুক্ত রয়েছে। প্রতিষ্ঠানটি টার্মিনালের দক্ষতা ও সক্ষমতা বাড়াতে প্রায় দুশো মিলিয়ন মার্কিন ডলার বিনিয়োগের পরিকল্পনা করছে বলে আলী রেজা জানান। তিনি বলেন, সম্প্রতি প্রতিষ্ঠানটি চীন থেকে পঁচিশ মিলিয়ন ডলার মূল্যের কন্টেইনার হ্যান্ডলিং ক্রেন এবং অন্যান্য সরঞ্জাম আমদানির আদেশ দিয়েছে এবং পরবর্তী কয়েক সপ্তাহের মধ্যে আরও পঁচিশ মিলিয়ন ডলার মূল্যের সরঞ্জাম অর্ডার দেবে। বাংলাদেশ সংবাদ সংস্থা আরও জানায়, মাতারবাড়িকে এই অঞ্চলের অন্যতম গুরুত্বপূর্ণ গভীর সমুদ্র বন্দর হিসেবে আখ্যায়িত করে আলী রেজা জানান, তার প্রতিষ্ঠান এই বন্দরে বিনিয়োগে আগ্রহী এবং এটিকে অঞ্চলের একটি প্রধান শিপিং হাবে পরিণত করতে চায়। ডেস্ক রিপোর্ট, আজবার্তা, ঢাকা।